যে দ্বিতীয় আউটলেট জনপ্রিয় সুইটস অ্যান্ড ক্যাফে, তার শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের আজকের আমন্ত্রিত অতিথিরা ইতিমধ্যেই আমাদের এই সভাস্থলে এসে উপস্থিত হয়েছেন। আমরা অতিথিদের প্রথমেই আমরা স্বাগত জানাবো। আজকে যারা এই জনপ্রিয় সুইটসের কর্ণধার, যাদের মাধ্যমে জনপ্রিয় সুইটস আগামী দিনে এগিয়ে যাবে, সেই ব্রাউন এন্টারপ্রাইজের পক্ষ থেকে যারা আছেন তাদেরকে অনুরোধ করব মঞ্চের পাশে চলে আসার জন্য। আজ থেকে পথ চলা শুরু করলো জনপ্রিয় সুইটস অ্যান্ড ক্যাফে। আপনাদের শুভেচ্ছা, আশীর্বাদ, দোয়া নিয়ে আগামী দিনে জনপ্রিয় সুইটস এগিয়ে যাবে, পথ চলা আরো কুসুমোত্তীর্ণ হোক এই আশা রাখি।
ঢুকলে তো নষ্ট হয়ে যাচ্ছে ছবিটা না।
জনপ্রিয় সুইটসের শুভ উদ্বোধন উপলক্ষে যারা এখানে উপস্থিত হয়েছেন সমস্ত অতিথিদের, মিডিয়া পার্সনদের আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এলাকার সমস্ত শ্রেণীর মানুষকে। আমাদের সঙ্গে থাকুন, আপনাদের উপদেশকে পাথেয় করেই আমরা আগামী দিনে এগিয়ে যাব এই আশা রাখি।
Murshidabad Samsherganj পুরানো ডাকবাংলা সংলগ্ন এলাকায় গতকাল অর্থাৎ শনিবার থেকে পথ চলা শুরু করল নতুন মিষ্টির ভান্ডার জনপ্রিয়া সুইটস অ্যান্ড ক্যাফে। উদ্বোধনের বিশেষ মুহূর্তে উপস্থিত থেকে ফিতে কেটে দোকানটির আনুষ্ঠানিক সূচনা করেন বিধায়ক জাকির হোসেনের অর্ধাঙ্গিনী মীরা বিবি। উদ্বোধনের পর তিনি নিজে দোকানটি ঘুরে দেখেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এখানে নানা রকম ভ্যারাইটি মিষ্টি পাওয়া যাবে। মিষ্টিগুলি যেমন সুস্বাদু তেমনি একদম সুলভ মূল্যে চিপ রেটে সকলের নাগালের মধ্যে থাকবে। এলাকার মানুষের জন্য এটি একটি বড় সুবিধা হয়ে দাঁড়াবে। স্থানীয়দের কথাই, ডাকবাংলা মোড়ে আগে ছোটখাটো দোকান থাকলেও সেখান থেকে সব রকম মিষ্টি পাওয়া যেত না। নতুন এই দোকান চালু হওয়ায় মানুষ হাতের কাছেই পাবে সকল প্রকার মিষ্টি, যা নিঃসন্দেহে সকলের মন জয় করবে। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে ধুলিয়ানের বিশিষ্ট বেরি কোম্পানির মালিক সহ এলাকার সমাজসেবীরা উপস্থিত ছিলেন। এলাকাবাসীর আশা, জনপ্রিয়া সুইটস অ্যান্ড ক্যাফে খুব অল্প সময়েই মিষ্টি প্রেমীদের অন্যতম প্রিয় ঠিকানা হয়ে উঠবে।
এটা ডাকবাংলো সামশেরগঞ্জ ব্লকের খুব ব্যস্ততম এলাকা। সেই এলাকায় আমাদের ধুলিয়ানে চচ্চর করে এগিয়ে চলছে সেনকো গোল্ড, 8টা 10টা সেই কাপড়ের দোকান, এর দোকান। কিন্তু বাঙালি মানে মিষ্টি প্রিয় লোক, মিষ্টি না হলে বাঙালি চলে না। কুটুম বাড়ি যেতে হবে, বউ দেখতে যেতে হবে, জামাই দেখতে যেতে হবে, বাড়ি থেকে অতিথি এসছে এই তাড়াতাড়ি গিয়ে মিষ্টি নিয়ে আসা। কিন্তু এটা ধুলিয়ানে আমাদের খুব অভাব ছিল, বিশেষ করে ডাক বাংলোয়। আমাদের কোথাও একটু মিষ্টির দোকান এর প্রয়োজন হলে আমরাকে সেই ঔরঙ্গাবাদ ভগলু সাহার দোকানে ছুটতে যেতে হতো, বা কাকুরিয়া ঘনশ্যাম বাবুর দোকানে, সেই এখনো নাম করা আছে ওগুলো। কিন্তু আজকে ডাক বাংলোয় এটা মনে হচ্ছে আমাদের এলাকার অনেক অভাব পূরণ করলো। বিশেষ করে আমাদের সকলের এই এলাকার মিষ্টি এবং বাচ্চাদের যে সেই মুখরোচক খাবার, চকলেট থেকে নিয়ে আরও আদার্স যেগুলো আছে সেইগুলো এটা এ করলো। তো এই এদেরকে একটা রাখবো যে রিজনেবল রেট, হ্যাঁ, এবং কাস্টমারদের সঙ্গে একটু সৎ ব্যবহার, সুব্যবহার, কেননা ব্যবহারেই হচ্ছে আসল পরিচয়, মানে দোকানের আসল পরিচয়, সেটা আমি রাখবো। আমি দোকানে ঘুরে ঘুরে দেখলাম যে রিজনেবল রেট আছে এবং যে ছেলেরা হুমায়ুন আছে খুব পোলাইট, কথাবার্তাও খুব ভালো। আশা করছি তারা কর্মচারী রাখবে, তারাও খুব ভালো থাকবে। তো তাদের এই মিষ্টির দোকানে এবং তাদের এবং অলিউল ভাই আমার খুব পুরনো বন্ধু, হ্যাঁ, আমার ভাইজি ভাবি আছে, আর আমার সাথী, মানে আমরাও বিড়িওয়ালা জাকির মিসেস, হ্যাঁ, শিবম এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার। হ্যাঁ,
আপনি কি মিষ্টি ভালোবাসেন? কোন ধরনের মিষ্টি?
আমার তো মিষ্টি খাওয়া বন্ধ করে দিয়েছে,
তাও কি ভালোবাসতেন?
তবুও খাই।
কি ভালোবাসতেন?
আমি কলকাতার রসগোল্লা
সেই রসগোল্লা এখানে পেয়েছেন ভ্যারাইটিস আকারে?
পেয়েছি, আমের রসগোল্লা আমি নিলাম বাড়ি নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, এই দোকানের আগামী দিনের উজ্জ্বল কামনা করি এবং চলার পথ যেন পাথেয় হয়, খুব সুন্দর হয়। আর আপনারা যারা এসছেন সাংবাদিক, তাদেরও মঙ্গল কামনা করে আপনারা সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এটা বলে আমি শেষ করছি।